কমলাসাগর মন্ডলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী উদযাপন করা হয় ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ উচ্চ বিদ্যালয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব, ভারতীয় জনতা পার্টি সিপাহীজলা জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, কমলাসাগরের মণ্ডল সভাপতি কাজল সরকার সহ বিশিষ্টজনেরা।
আর এই বি আর আম্বেদকরের ডক্টর সাহেব কমিউনিস্টরা লম্বা সময় রাজ্যের মধ্যে রাজত্ব করেছে। এরা ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জন্মবার্ষিকী পালন করত, নামকে ওয়াস্তে ইক্কা দুক্কা জায়গাতে নামকে ওয়াস্তে গরিব মানুষের কথা বলবে, এসসি সমাজের কথা বলবে, কিন্তু বি আর আম্বেদকরের মূর্তি লাগিয়ে জন্মদিন পালন করা এটা কমিউনিস্ট করে না। কমিউনিস্ট কি করে? কমিউনিস্ট স্টালিনের জন্মদিন কত বছর স্টালিনের মার জন্মদিন পালন করবে, লেনিনের বাবার জন্মদিন পালন করবে, মৃত্যু দিবস পালন করবে, তার ছেলে মেয়ে থাকলে এদেরও জন্মদিন পালন করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.